শুভ সকাল, এখন সকাল আটটা বাজে। তো কথা মনে আসতেছে।
বাবা গুড্ডু বেগো বেঁচে ঠিকানা আমার মাছ দিছে, কইছে কি দুই বোন না বেজে খাইও।
হ্যাঁ, মাছ দিছে। হ্যাঁ, ব্যাগ বাত্রিকা
হ্যাঁ দিছে আমার, ওর ওর দিদি না দিছে। বন্ধুরা আমার ব্যয় না, আমার না মাছ দিছে আমার ব্যয়, আমার ব্যয় গুড্ডু ব্যয় না মাছ দিছে আমার গুড্ডু ব্যয়।
তোমার কি জন্য মাছ খাবার নিয়ে দিছে তোমারে?
হ্যাঁ হ্যাঁ আজকে গাইতে খাও, খাবো।
তুমি বেজা খাইবা না? তো বন্ধুরা, ওই যে গুড্ডু ভাই করে একটা নাম আছে, তো আমাকে বাড়িরই মেয়ে বিয়ে হয়েছে যে খালবাড়া। তো ওই তার একটা ছেলে আছে ছোট্ট, তিন মাস বয়স হয়েছে। তো কথা গুড্ডুরে খুব ভালোবাসে সবসময়। তো যাই ওখানে গেছিল ওদের বাড়িতে, আবার যে খালের পাশে বাড়ি, তো প্রচুর মাছ থাকে খালের মধ্যে।
ওর দিদি না মাছ দিছে, ওর দিদি ওটা পলিথিন
হ্যাঁ, তো ওই খালের থেকে মাছ মারছে অনেক, এই জন্য আর দিয়ে দিছে যাও তুমি এটা নিয়ে মাছ ভাইজা খাবা।
দুই।
গুড্ডু ভাইয়ের জন্য উপহার দিয়ে দিছে গুড্ডু ভাই। তোমার গুড্ডু ভাই উপহার দিছে আজকে।
হ্যাঁ
তো মাছটি দেখি ডালো,
না একটা গালা না গে মা, একটা গালা দাও তো।
মাছ দিছে
হ্যাঁ জল দে, জল দে।
সুস্টার মাছ আর খালে কি মাছ এটা ডালো। আজকে মাছ খাই শিখবো, মাছ তো খায় না।
এই গুড্ডু ভাই দিয়ে দিচ্ছে। আরে মেনি
ফলি পাতনি মেনি
মেনি মাছ আর একটা ফলি আছে। তো এটা তরকারি অনেক ভালো লাগবো, টকের তরকারি, রসা তরকারি খুব মজা লাগবো। তো গুড্ডু ভাই এবার দিচ্ছে।
উপহার দিছে।
ঘরে না তো
আবার কোথায় খাবে ঘরে না তুই।
ঘরে খেয়া
বাবা তো বাজার যাবো না, তাহলে আজকে আমি বাজার করে নাইলাম।
হ্যাঁ, তুমি বাজার করে আসবে আজকে।
গুড্ডু ভাইয়ের বাড়িতে গেলে বাজার করে নে।
আজকে তো বাবা বাজার করে নাইলো না, আমি।
হ্যাঁ, তো বন্ধুরা, ওই যে বীজতলা, ধানের বীজতলার জন্য ওই যে ধান, এই যে প্যাকেট আনছিলাম, পাঁচ দুই ই পাঁচ কেজির প্যাকেট না দশ কেজির প্যাকেট, এটা দশ কেজির প্যাকেট। তো এটা ব্যক্তি বীজ, আমাকে বাংলাদেশের যে বীজগুলো আছে, তো ব্যক্তি বীজ, এটা ব্রাদার্স সিডস কোম্পানি। তো এই ধানগুলো যে প্যাকেট দিকে বের করা হয়েছে, আর এই যে শুকিয়ে দেওয়া হয়েছে একটু রোদ্রে, তারপরে ভিজামু। আজকে ভিজাম না, তো আগামীকাল সকালে ভিজামু। তো রোদ্রে দিলাম।
তো এই যে মা কাসন্দি বানানোর জন্য সরিষা সকালবেলা ই করছিল, স্নান টান করে এগুলা ধুইয়া ধুইয়া দিয়া সুন্দর করে দিয়া ধুইয়া নুয়া তারপরে শুকিয়ে দেওয়া হয়েছে রোদ্রে, তারপরে কাসন্দি বানাইবো তার জন্য এটাই করা হয়েছে।
শুকিয়ে শুকিয়ে দিছি।
তো বিভিন্ন গাছ গাছড়ার লতা পাতা মশলাপাতি সবকিছু দিয়া ধুইয়া তারপরে শুকাই দিছে। তো পূজার মাই আমাকে বাড়ির পাশের থেকে ওই যে কচু নিয়ে আইলো
সসরা খাওয়া না মেলা
চরচরার জন্য। আমরা গ্রামের ভাষা চরচরা কই, কিন্তু অরিজিনাল ভাষা চরচরি।
চচ্চড়ি।
তো চরচরা রান্না করার জন্য ছোট মাছ আছে, ওই চরচরা রান্না করার জন্য কচু নিয়ে আসছে। তো মা যে কচু কাটবে এখন। তো আজকে মা রান্না করবো, আমরা একটু বিলে যাব। বিলে দেখি দুইটা খেমন দেই, কিছু মাছ পাই কিনা। আর সকালবেলায় তো কথা মনির জন্য গিফট পাঠাইছে মাছ। অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, গত বছর মনে হয়। তো ওই ভিডিওতে কথা মনির জন্য যে কিছু মাছ গিফট করছিল, সেই ব্যক্তি আর কি আজকে মাছ দিছে কথা মনির জন্য, মেনি মাছ। সাথে আমাদের ফ্রিজে কিছু আছে, আর একটু বিলে যাবো, দুইটা খেওন দিয়ে আহি, এটাকে এদিকে মা রান্না করুক। তো চলেন যাই আমরা বিলে, সেই পদ্ধতি মশারি পদ্ধতিতে মাছ মারা।
অবন কি জানি কয় রে, অভিনব পদ্ধতি,
তো চলেন যাই।
ডিজিটাল পদ্ধতি।
মারা এখানে করছি করছি
চলে গেল প্রজাপতি, তা বাড়াইছে।
কি খেয়ে যাবেন ছিল
তো পূজার মা একটু তরকারি কেটে দিয়ে যাবো, তারপরে যাবো আমরা বিলে।
এত ডিজাইন করে কথা কইও না, আমার মুখ দিয়ে অন্য কিছু বের।
আমরা এখন ইদানিং একটু ডিজাইন করে কথা শিখতেছি। আজকে এলে শুক্রবার,
ওর কথা পূজার স্কুল বন্ধ,
তো পূজার স্কুল আজকে বন্ধ, শুক্রবার শনিবার সপ্তাহে দুই দিন বন্ধ থাকে। সামনে পরীক্ষা আছে, পড়ার খুব চাপ,
ঠিকই পড়ি না হয়।
পড়া পূজার পড়ার বড় চাপ এখন।
কে পড়বে দিন
এখন তো শীতের সিজন সামনে, মূলা, ফুলকপি, সিম এগুলো সবজি পাওয়া যায় বাজারে, কিন্তু দাম অত্যাধিক।
হুম, তাও খাওয়ার লাগবো, দাম হইলে কি যেটা না হইলে না।
সিম হলো একশো টাকা কেজি, তারপরে হলো কপি, ফুলকপি হয়েছে আশি টাকা কেজি,
এক কেজি আনছিল না দি পুরাইলো
হ্যাঁ মূলা হয়েছিল ষাট টাকা কেজি, বেগুন হলো তিরিশ টাকা কেজি,
ত্রিশ না চল্লিশ টাকা না কিলো
আর হচ্ছে পেঁয়াজ হয়েছিল একশো চল্লিশ টাকা কেজি,
একটা ফেজাল
আলু হয়েছে আশি টাকা কেজি।
দাম হই না মাই পেতাছে একটা পেঁয়াজ থুয়া দেন না।
তো আর মরিচের দাম একটু কমাইছে, কাঁচামরিচ।
আনছি অনেক রান্না
তো মরিচের দামটা হয়েছে পোয়া, মানে আড়াইশো গ্রামের দাম নেয় হলো তিরিশ টাকা, শুধু কচুর দামটা নাই। কচু তো আমাদের আশেপাশে জঙ্গলে জন্মায়, এই কচুর দামটা নাই।
কচুর দাম নেই, আমাকে দাম নেই।
হ্যাঁ, আমাকে গ্রাম দেখে দাম নেই।
আছে এগুলার দাম আছে, আবার যে শহরে না যেতে পারলে একটু দাম পাওয়া যাবে।
ঢাকা শহরে দাম একটা কচুর দামে পাঁচ টাকা করে।
হুম,
মরে গেল কচু নেই কি কুড়িয়ে কুড়িয়ে আনছি।
এই তো কচুর সিজন শেষ হইব, আর কচু পাওয়া যাবে না, শুকনা সিজন আসতেছে।
তার যা ডাল নাই রয়েছে আর
দুমে থাকতে দে।
তো বন্ধুরা, তো এখন ওরা আনাজপাতি কাটাকাটি করলো, তো মা রান্না করবে এখন, আমরা দুজন যাই মাছ মারা নিয়ে।
একটা বাজে
তো দাড়ি মুছে তো সাইপে গেছে গা, পাগল পাগল দেখা যায়, কিন্তু কাজের চাপের কারণে এই কয়দিন তো কাজ গেল প্রচুর, কাজের চাপের কারণে শেভ হইতে পারি নাই। দেখা যাক আজকে না হলে কালকে শেভ হয়ে যাবো, করার নাই।
আজকে আর হারা পারবো না।
আর তো বিশেষ করে দাড়ি পাকছে, পাকার কারণে আর তো এলোমেলো দেখা যায় বেশি। তো চলেন যাই মাছের।
না গাছি।
মানে কাপড় পাল্টাইলো।
মাছ।
তাও তো মাটি নরম। এটা এটা নিয়ে কত অসহায়। দিদি দেখছান মাছ আনছি কোন করে।
হ্যাঁ হ,
আহা দাদা, ও দিদি ওই একটু সময় দাও, অনিয়া বলবো,
এই যে এক জায়গা
সময় দাও ওরে।
সময় দিচ্ছি।
এই যে একটা পুটি পুটি,
ছোট ছোট জিওল উঠছে উঠছে।
ওই যে কিসে,
জিওল কাটা দিব রে।
এই যে এই যে একটা কই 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 ধরো কই,
কই না বাবা নে চলছে।
এটা কই ওকে খুশি ওকে
জিওল দিকে কাটা দিব কি?
বালতি দিয়ে দাও।
শেষ করো।
ওই যে পশ্চিমবঙ্গটা দেন দিতে নাকি? জিওল মাছটা খালি খুলছে পানার মধ্যে উঠে। ও কত বড় বেমুরছি তো, খালি পলা এগিনে কান্না বাসার মন চায় তাই কো। এটা খালি ইঁদুরে দাও এমনি করে, এটাও দাও।
বালতি।
নিজে রয়েছে নাকি? এনে দেখা আমি জুগাঙ্গল ফেলাই যা। ওই জন্য রয়েছে, ওই যে কই না ওটা ছোট্ট আছে।
ওই যে আমার ওই যে চাটা ওই পানার মধ্যে।
ভালো হয়েছে তা কোনে ফালটা টাই কুটু মানে পরে কি হয়েছে?
আজকে বেশি উঠলো না তাও, আজকে রোদ না তাই নাকি উঠে নেই আজকে বেশি।
মাঝে শব্দ শোনা যায় কি?
মাছ মাছ দিছ আর গুড্ডু ভাই মাছ ভাজি করে দিল, ভাজা খেয়ে নিয়ে দিছে দুই দিন নিয়ে নিয়েছে নিয়েছে কয় টাকা রয়ে গেছে গা চলছি মাছ কি ভাজা হইলি। নোন্দা মাছ মাছ ভালো কেরা কেরা আছে, মাংস আছে নোন্দা মাছ।
তো রান্না বান্না হয়ে গেছে।
যেটা ভিজে টালকা ঠান্ডা লাগে
একবারে ভিজে এটা জামাটা।
পেট বের করে করে দে।
হ্যাঁ দেরি বলছে, স্নান করে বানাইছে, খাওয়া খাইতে রেডি হয়ে গেছে সবকিছু, আর আর দেরি বলছে, স্নান আনি করলো।
তোমার নিয়ে মাছ আনছো, মাছ দেখে দে না খেলে মেঘে তুমি মাছ আনছো
মেয়েকে দিব।
দেখ দেখ দিদি দেখ একটা দিলি
দে না দে দে দে
আমদে
দে।
আচ্ছা
মরিচ দিব।
না।
তো প্রথমে মাছ ভাজাটা খেয়ে নই, তারপর সরষে খামো, তারপর সাথে খামো।
মা
মাছ আনছে একা তো খেয়াম না, আমার সময় আমরাও নইলে একজন উপলক্ষে খাওয়ানো ব্যক্তি খেলে
মরিচ
না খেয়েও না
তো বন্ধুরা দেখছেন তো, দেখছো তো আমরা আমি গুড্ডু ব্যাগ বেটে দিকে মাছ আনছিলাম, তো সেই মাছ এখন বাজি করছে,
বসে বসে
জানো
সেটা এখন মাখতাছে
খাওয়া দাওয়া হইতেছে।
বেসা দিব মাছ
কাটা নেই তো, আস্তে আস্তে খাওয়া যাবে।
ঠিক পাকা ভালো
দাও, পিঠে দাও।
হ্যাঁ দাও।
মাছ ভাজি, মূলে, কাঁচামরিচ, আচ্ছা মজা খাবার মানছে কথা।
মাছ আনে আর কি মা, আমি আজকে বাজার করে এলাম। ডাক নয়েছে কত করে, মা দেখো আমি বাজার করে নিয়ে এলাম আজকে। আজকে তো বাবা বাজার যায় নাই, আমি নিয়ে এলাম। নেও না।
খালি খালি বাজারে গেছে না।
ব্যাগ বাজারে গেছে।
অনেক দিন ধরে পুঁটি মাছ খাওয়া না।
পুঁটি মাছ নাকি?
হুম।
কে সসর করলাম না করবে জানি।
কবে?
কবে কেন কবে করলাম?
কালকে না করলাম।
হ্যাঁ, পুঁটি মাছ ভাজা কথা কয়।
ও হ।
আজকে অনেকদিন ধরে পরে ভাজা খাবেনছি, এই আজকে মিনি মাছ ভাজা মজা আছে।
শুধু আমি বাজার করে নিয়েছি, তুমি না। এত আঙ্গাম খাই বুঝা।
হুম। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমার ডালি খামো।
কেন এখানে?
আবার দেখা।